খেয়াল করে দেখেন।
সবাই আটক করে ফেলাইনি। কতজন কতজন তোমরা? হ্যাঁ, কতজন তোমরা তার সাথে?
একদম মেরে ফেলবো।
জোরে বলো, কতজন?
না।
জোরে বলো। এই কাপড় ঠিক করে দেন। কে তো বসেছেন কেন? হ্যাঁ, কাপড় ঠিক করে দেন শরীর। কতজন তোমরা? এই উঠাও উঠাও উঠাও, সবাই আটক করে ফেলাই যে যাওয়ার কোনো সুযোগ নেই। উঠান উঠান তারে, উঠান উঠান উঠান। হ্যাঁ, কি রে ভাই, তোর রুগী ধরেন না কেন? আপনি কি হন তার? তো ভাই এখানে বসে আছেন কেন? দেখেন না রুগী পড়ে গেছে। এই কথা বলো, তোমরা কতজন? এই তো তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আগুন ধরে দিচ্ছি। কতজন তোমরা? জোরে বলো, কতজন তার সাথে?
কই কতজন? না, একজন নাই।
কতজন বল, কতজন বল? তুই পুরুষ না মহিলা?
না, কেউ নাই।
তুই পুরুষ না মহিলা?
না, কেউ নাই।
জোরে বল। তার সাথে লাগতেছিস কেন?
না, কই লাগতেছি?
কেন লাগতেছিস বল?
না, আমি লাগি নাই।
কেন লাগছ?
না
কে সে কি তোর কোনো ক্ষতি করছে?
না না।
সে কোনো অপরাধ করছে? এই মেয়েটাকে ক্ষতি করতেছিস কেন?
কই ক্ষতি করতেছি?
কেউ চাইলে কি করস তার সাথে?
কই কি করি?
বল, সত্য বল।
কিছু করি না। না, কিছু করি না।
তাহলে তার সাথে আসত কেন?
কিছু করি কই আছি?
কে তার সাথে আসত কেন বল?
কই আছি?
এই তো আসত, এই এই যে তোরা আটকাইলাম, এই যে তোরা আটকাইলাম।
নাই, আমি নাই। না, আমি নাই। আমি নাই।
তুই নাই, তুই হিন্দু না মুসলিম?
আমি নাই।
তুই হিন্দু না মুসলিম?
আমি কিচ্ছু না।
তুই হিন্দু না মুসলিম?
আমি কিচ্ছু না।
বল।
আমি নাই।
দেখবে তোর গলার দম বন্ধ করে দে।
আমি নাই। কবে?
কবে দিছ সেটা তো তুই বলবে, তুই বলবে সেটা কবে দিছ।
না,
সত্য কথা বল, কবে দিছ?
আমি দেইনি।
কবে দিছ? আপনি এদিকে আসেন।
আমি কোনো কামড় দিইনি।
হ্যাঁ,
আমি কোনো কামড় দিইনি।
কবে দিছ?
আমি কোনো কামড় দেই নাই।
হ্যাঁ, কামড় দিস নাই, তাহলে কি করছ?
আমি কোনো কামড় দিইনি। না, কি করছি আমি জানি না।
কামড় কে দিছে? জোরে বল, কে দিছে কামড়?
আমি জানি না।
তুই জানস?
আমি জানি না।
সত্য কথা বল।
আমি ওর সাথে সহবাস করি।
নাউজুবিল্লাহ মিন যালিক। তুই সহবাস করবে কেন? তুই কি বিয়ে করছ তারে?
হ্যাঁ, না।